সুপ্রিয় বন্ধুগণ, বাংলাদেশের জন্য একটি বড় খারাপ সংবাদ হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের নৌবন্দরকে ব্যবহার করতে চাচ্ছে। আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যেদিকে চোখ দেয় সেখানে কিছু না কিছু অশান্তি বিস্তার তৈরি করে ফেলে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আফগানিস্তানে তারা দীর্ঘ সময় ছিল এবং সেখানে তারা একটি বিমান ঘাঁটি করেছিল, আর সেই বিমান ঘাঁটি আবারও মার্কিন যুক্তরাষ্ট্র ফেরত পেতে চাচ্ছে। এদিকে আফগানিস্তানের সেই বিমান ঘাঁটি ফেরত চাওয়ার পাশাপাশি বাংলাদেশের একটি নৌবন্দরকে তারা ব্যবহার করতে চাচ্ছে। কি করতে চাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র? আপনারা নিশ্চয় জানেন যে মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্র একটি অশান্তির বীজ বপন করে রেখেছে এবং সেই মধ্যপ্রাচ্য থেকে এখন এশিয়ার মধ্যেও তারা একটি অশান্তির বীজ বপন করার জন্য বাংলাদেশকে তুরুপের তাস হিসেবে ব্যবহার করতে চাচ্ছে। বাংলাদেশকে এই বন্দরটি দিতে চাইবে? অর্থাৎ যে নৌবন্দরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নৌবন্দরটি কি আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের আন্ডারে কোনো এক সময় চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে? বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আওয়ামী লীগ সরকারের সময় শেখ হাসিনা একটি কথা বলেছিল, সেটি হচ্ছে যদি শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রের কথা শোনে এবং বাংলাদেশের কিছু কিছু জায়গা ব্যবহার করতে দেওয়ার অনুমতি দেয়, তাহলে আওয়ামী লীগ সরকার আরও দীর্ঘ সময় থাকবে। এরকম একটি প্রচলিত কথা যখন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছিল, তখন নানান ধরনের ট্রোল হয়েছিল, এটি অবিশ্বাসযোগ্য কথা হয়েছিল। কিন্তু আমরা বাস্তবে এখন অনেকটাই বাস্তবতা কিছু দেখতে পাচ্ছি। কি বলছে যুগান্তর পত্রিকায় এরকম একটা নিউজ প্রকাশ করেছে, সেটি আজকে আমরা অবশ্যই রিভিউ করব। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করবেন, ভিডিওটি শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা টাইটেল দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বন্দরে এবার নজর যুক্তরাষ্ট্রের। কতটা ভয়াবহ অবস্থা সেটি আপনারা একটু চিন্তা করুন। অর্থাৎ চীন এবং পাকিস্তান এবং ভারতকে মূলত ট্যাকেল দেওয়ার জন্যই তারা এই তুরুপের তাসটি খেলার চেষ্টা চালাচ্ছে। এখানে বলেছে যে বাংলাদেশের একটি বন্দরের দিকে এবার নজর যুক্তরাষ্ট্রের। আগামী দিনে কোয়াড পোর্টস অফ ফিউচার কর্মসূচির অধীনে বঙ্গোপসাগরে নিজেদের উপস্থিতি প্রতিষ্ঠাতা করে এই অঞ্চলে চীনের উপস্থিতির ভারসাম্য আনতে এই উদ্যোগ নিয়েছে ওয়াশিংটন। আর শনিবার the economic Times এক প্রতিবেদনে এমন তথ্যটি উঠে এসেছে। তবে যুগান্তরের পক্ষ থেকে এই সংবাদের বিষয়ে জানতে চাইলে অন্তর্বর্তীকালীন সরকারের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা কোনো মন্তব্য করতে অস্বীকার করেন। এখন তিনি আসলে কেন মন্তব্য করতে চাচ্ছেন না, কি হতে যাচ্ছে? এই অন্তর্বর্তীকালীন সরকার বিদায়ের পাশাপাশি কি আমরা সত্যি অন্যরকম ভিন্ন চিত্রও কি আমরা দেখতে পারি? আচ্ছা, যাক, ইউএসআই এর Port in Bangladesh for Bay of Bengal presents শিরোনামের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের বন্দর খাতে পরিকল্পনার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র এই সপ্তাহে ঢাকার সংশ্লিষ্ট অংশীদারের সঙ্গে একটি প্রাথমিক বৈঠক করেছে। এই বিষয়ে অবগত আছে এমন ব্যক্তিরা ইকোনমিক টাইমস জানিয়েছে, কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার আগে যুক্তরাষ্ট্র ইকোনমিক টাইমসের আগে জানিয়েছে, মার্কিন সামরিক বাহিনীর বাংলাদেশের কৌশলগত গুরুত্বপূর্ণ চট্টগ্রাম এলাকায় সক্রিয় রয়েছে এবং লক্ষণীয় বিষয়, কোয়াড পোর্টস উদ্যোগের অধীনে এই পদক্ষেপ নেওয়া হলেও বাংলাদেশ এই মার্কিন পরিকল্পনায় ভারতের এখন কোনো ভূমিকা নেই। অর্থাৎ সময়ের সাথে সাথে কিন্তু বাংলাদেশের একটা বড় বিপজ্জনক অবস্থার মধ্যে পড়ে যাচ্ছে। বন্ধুরা, আমরা আস্তে আস্তে অনেক বিষয়গুলো আমাদের চোখের সামনে স্পষ্ট হয়ে আসছে। সেটা হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের তদবির যারা করবে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যারা কথা বলবে, তারাই এই দেশে দীর্ঘ সময় টিকে থাকতে পারবে। হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে সফরে গেলেন, তাও আবার জাতিসংঘে। কি হতে যাচ্ছে পিছনের কলকাঠি, সেটাও কিন্তু এখন একটা বড় চিন্তার ব্যাপার। যাই হোক, ভালো থাকেন। নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো করে রাখবেন। Thank you.